ওয়াসাল্লাম। আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল হলেন তিনি সবার আদি সৃষ্টিকুলের মূল। পয়দা যদি তাকে নাহি করত পরোয়ার, পয়দা নাহি হইত তবে এ বিশ্ব সংসার। তার নূরেই পয়দা হলো জমিন ও আসমান, আরশ কুরসি লৌহ কলম ফেরেশতা ইনসান। রবি শশী গ্রহ তারা যত কিছু সব নূরে মুহাম্মাদ্রি দ্বারা পয়দা করেন রব। কিছুই নাহি পয়দা হতে মুহাম্মাদি নূর, সবার আগে পয়দা হলো হুকুমে প্রভুর। আদমেরে গড়ার আগে পানি মাটি দিয়া পেলেন খেতাব রাসূলুল্লাহ খাতামুল আম্বিয়া। আদমেরে পয়দা করে পেশানিতে তার দিলেন সপে আল্লাহর নূর নবী মোস্তফার। আদমেরে ভালে থাকি এনুর রাসূলের, লাভ করিলেন ফেরেশতাদের সেজদা তাজিমের। আদম হইতে শীষ হয়ে কর্মে এসে নূর, নূর নবীর পেশানিতে হইল তা জহুর। তামাম আলম ডুবল যখন অথই পানির তলে, কিস্তি নুহের বাসল তখন এই নূরেরই বলে। সেখান হতে বহু পেশত সায়ের করে শেষ, উদয় হলো খলিলুল্লাহ নবীর ললার দেশ। জ্বলল না এই নূর উসিলায় ইব্রাহিম খলিল, তারপরেতে নূর পেল তার পুত্র ইসমাইল। তাহার পরে অনেক পেশত ঘুরে এ নূর, আব্দে মুত্তালিবের ভালে হইল তা জহুর। নবীর দাদা মুত্তালিবে কুরাইশে খানদান, আরব জোড়া ছিল তাহার খ্যাতি ও যশমান। তার পেশানি হইতে শেষে হুকুমে আল্লাহর হাজির হলো নূর মোবারক ভালে আবদুল্লাহর সাল্লাল্লাহ। মোহব্বতের সাথে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আদম হতে আব্দুল্লাহর তক যেন এই নূর লাভ করিতেন তিনি পেতেন মর্যাদা প্রচুর।
পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান, বিনা শিরক হইতে সবাই ছিল যে পাকদামান। কুলে সবাই ছিল কুলীন বংশ মহিমায়, ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়ায়। কোরাইশ বংশ সেরা বংশ উচ্চ তাহার শান, তাহার মাঝেও সেরা আবার হাশেমি খানদান। সেই খানদানে জন্ম হলেন মুহাম্মদ রাসূল, কেউ না আছে বংশগুণে তাহার সমতুল। যাহক যাবে নূর আসিল ভালে আবদুল্লার, হইল তাহার বন্ধ যেন চন্দ্র পূর্ণিমার। দিল দিল ভুলালো রূপ হলো এই দুনূরেরই ওসিলায়, যেই দেখে সেই উপহাস আসে কি হয়ে যায়। সেরূপ দেখে বহু নারী হইল বেকারার, নূরের লোভে খায়েশ হইল হইতে বিবিতার। ভাগ্য ছিল এ নূর পাবেন মাতা আমিনায়, তাহাই তাই তো গিয়া নবীর পিতা শাদি করেন তাই। যথারীতি নূর মোবারক নবী মোস্তফার এক জুমাবার হাজির হলো গর্ভে আমিনার। হায়রে দুঃখ মর্জি খোদার পিতা আবদুল্লার, দুমাস পরে ওফাত পেলেন গিয়া মদিনায়। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। নবীর নূরে মা আমিনায় হলো নূরবাদন, দেখেন রাতে শুয়ে কেবল অদ্ভুত স্বপন। আবার দেখেন সৃষ্টিবাগের শ্রেষ্ঠতম ফুল, তোমার পেটে নাম রেখো তার মুহাম্মদ রাসূল। এমনি করে গেল কেটে পূর্ণ নটি মাস, পূর্ণ হতে চলল সবার মনের অবিলাস। খতম হতে চলল সবার বেকুল এন্তেজার, আগমনের সময় হলো আসলো মোস্তফার। রাত্রি গভীর মা আমিনায় প্রসব বেদনায়, কাতর অতি ঘরে কেহ নাইকো কাছে হায়। হইল হঠাৎ গভীর ধ্বনি লাগলো মনে ভয়, সাথে সাথে হইল গৃহ আলোক আলোকময়। ভরে গেল স্নিগ্ধ মধুর গন্ধ অনুপম, এলেন কাছে মা আমিনার আসিয়া মরিয়ম। মেশকলয়ে আতরলয়ে লইয়া গোলাপ জল, বেহেস্ত হতে আসলো নেমে হুরশেহেরির দল। রেশমি চাদর হইয়া পাতা আকাশ জমিন মাস, চারিদিকে খুশির লহল সবার চারুশ্বাস।
খুলে গেল স্বর্গদুয়ার আসমানি তরণ, খোদার নূরে নিখিল জাহান হইল রোশন। বারেতে সেদিন ছিল রবিউল আউয়াল, ঈশাইশান পাঁচশো সত্তর পহেলা হাতি সাল। শেষ রজনী প্রভাত রেখা জাগছে গগন ভালেন, দয়ার নবী এলেন ধরায় এই মোবারক কালে। সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। যাহার লাগি পয়দা হলো জাহান আসার খবর যার, যুগে যুগে নবী রাসূল করেছেন প্রচার। গ্রহ রবি চাচ্ছি তারা বিশ্ব ভবন যার, করেছে জামাল দেখার লাগি গভীর ইন্তেজার। মানব দানব ফেরেশতা জিন দিদার লাগি যার, রাহা চেয়ে চেয়ে হলো অধীর বেকারার। মাকলুকাতের আশিক দিলের পরম আশুকজন, ধ্যানের জগৎ জ্ঞানের জগৎ হইল পদার্পণ। উঠল কেঁপে মুহূর্তে ভীত বাতিল খোদাবীর, ভেঙে পড়ে গেল হঠাৎ লাতমানাতের শির। ভাঙিত ভূত উঠল কেঁপে পাপিষ্ট শয়তান, বালাখানা নৌসাত হইল যেন খান খান। মজলিসেদের অগ্নিশিখা নিভে গেল, নিভে হলো পানি, বিশ্বব্যাপী এই খোঁজ খবর হইল জানা জানি। সেই নবীর খুশির বাতাস বয়ে ছুটল সমীরণ, দিকে দিকে জাগলো সারা পুলক বিহরণ। গুলবাগিচার শাখায় শাখায় উঠলে নেচো ফুল, ফুলে ফুলে গুনগুনিয়ে উঠল অলিকুল। বেহেশতবাগে হুরবালারা উঠল গেয়ে গান, ফেরেশতারা উঠল বলে আহালান সাহালান। বডল সামা উমি উম্মিমালা সপ্ত দরিয়ায়, ঢেউ লাগিল মহা খুশির নিখিল দুনিয়ায়। খোদার হাবিব ধরার বুকে করল আগমন, এলেন ধরায় সৃষ্টি মাঝে সবার সেরাজন। এলেন ধরায় নবী কুলের বাদশা নবী রব, ধ্যানের রাজা জ্ঞানের রাজা এলেন ধরায় সব। মুক্তিদাতার শান্তিদাতা এলেন দুনিয়ায়, আসেন সবাই দাঁড়িয়ে নবীকে সালাম জানাই। ইয়া নবী আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
নবীনা হয়ে দুনিয়া।